আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন ভ্লগে, এবং এই ভ্লগটি অনেকটাই অন্যরকম একটি ভ্লগ হতে যাচ্ছে। ধরা যাক এটি অনেকের জন্য নতুন একটি অভিজ্ঞতাও হতে যাচ্ছে, এবং হয়তোবা ইতিমধ্যে আপনারা আমার থাম্বনেইল এবং ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝে গেছেন আমি কি বিষয় নিয়ে আজকে ভিডিও করতে যাচ্ছি। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এখন রাত ঠিক একটা বাজে। বেশ কৌতূহলবশত এবং অনেকটা কাজের জন্য হলেও চলে আসলাম গাবতলী বালি পাথরের ঘাটে। এখানে আমাদের লাল বালি ট্রাকে লোড হবে। ট্রাক আসতে একটু লেট হচ্ছে এবং এই সুযোগে আমি একটু ঘাটটা ঘুরে দেখব এবং এই অভিজ্ঞতাটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই যে আপনারা এখানে যা দেখতে পাচ্ছেন সব বালি এবং পাথর। যদিও আজকে এতটা বালি পাথরের স্টক নেই, তারপরেও আপনি দেখে শেষ করতে পারবেন না। যেদিক তাকাবেন আর যেদিক ঘুরবেন শুধু বালি, পাথর আর ইট। এখন ঘাটের যে পাশটি আপনারা দেখছেন এখানে শুধু চারদিকে ইট আর ইট। তবে সবথেকে মজার ব্যাপার হলো যে গলি টাইপের রাস্তাগুলো এখানে দেখতে পাচ্ছেন, আপনাকে যদি নতুন অবস্থায় এখানে ছেড়ে দেওয়া হয় এই গলি টাইপের রাস্তাগুলোতে, তাহলে আমি কনফার্ম করে বলতে পারি যে আপনারা হারিয়ে যাবেন। আপনারা মেইন রোডে বের হওয়ার কোনো রাস্তাই খুঁজে পাবেন না। এত বড় এই ঘাট, আর এই ঘাটের মাঝখানে আসলে মনে হচ্ছে চারদিক শুধু ইট, বালি আর পাথর দিয়ে ভরা। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর এবার আসলাম নদীর পাড়ে একটু চা খাবো বলে, কিন্তু এখানে যে অবস্থা, এত মানুষ, চা আর খেতে পারলাম না। কিন্তু নদীর পাড়ে বসে এখানকার পরিবেশটা উপভোগ করতে অনেক ভালো লাগলো এবং এখানকার যে ডে লেবারগুলো রয়েছে তাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম। নদীর এ পাশটাতে শুধু বালি, পাথর, ইট এগুলোর ঘাট, আর নদীর ও পাশটাতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন ওখানে কয়লার ঘাট। এবার চলে আসলাম আসল কাজে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এই এসকেভেটরটির মাধ্যমে ট্রাকে লাল বালি লোড করা হচ্ছে। এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ তারা যে কৌশলে গাড়িতে লোড করে থাকে এটা সত্যি দেখার মতো। এখানে হাজার হাজার ট্রাক, হাজার হাজার এসকেভেটর এবং হাজার হাজার মানুষ, কিন্তু কখনোই একটি গাড়ির সাথে আরেকটা গাড়ির ধাক্কা লাগে না, কারণ তারা অনেকটা কৌশলে এই কাজগুলো করে থাকে, অর্থাৎ লোড এবং আনলোড করে থাকে। এবং এই ব্যাপারটি আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে।
তারপর আস্তে আস্তে ভোর হয়ে যাচ্ছে এবং আরেকটি মজার ব্যাপার চোখের সামনে চলে আসলো। এই যে দেখতে পাচ্ছেন জাহাজ থেকে কিভাবে তারা পাথর এবং বালি আনলোড করছে। এই ব্যাপারটা আরো ইন্টারেস্টিং, কারণ অনেকটা ঝুঁকি নিয়েই তারা এই কাজগুলো করে থাকে। এই জাহাজ থেকে তারা পাথর আনলোড করছে এবং পাশেই আরেকটি জাহাজ দেখতে পাচ্ছেন যেটার থেকে তারা লাল বালি আনলোড করছে। এই যে জাহাজগুলো দেখছেন, এই সবগুলোতে বালি এবং পাথর নিয়ে আসা হয়। তারপর সেগুলোকে এই গাবতলী ঘাটেই আনলোড করে এই যে দেখতে পাচ্ছেন সামনে আরেকটি জাহাজ ছেড়ে চলে যাচ্ছে। ঠিক এভাবে আনলোড করা শেষ হয়ে গেলে আবার এরা ঠিক চলে যায় এভাবে। যাই হোক, গাবতলী ঘাটে ঠিক এভাবেই বালি এবং পাথরের কার্যক্রম চলে থাকে। তারপর ঘাটের মালগুলিকে আবার ঢাকার মধ্যে বিভিন্ন সাপ্লায়ারদের কাছে এই গাবতলী ঘাটের মালিকগণ সাপ্লাই দিয়ে থাকে। এবার সকাল হয়ে গেল, এখন ডেকে নেওয়ার পালা একটি ওভার, কারণ আস্তে আস্তে বাসার দিকে এগোতে হবে এবং অনেক ঘুম পাচ্ছে, বাসায় যেয়ে ঘুমাতে হবে, সারা রাত জেগে থাকা হয়েছে। সো এখন বাসার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি এবং ইতিমধ্যে আমাদের ওভারটি চলে আসলো এবং যার মাধ্যমে আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন আরেকটি ভিডিও নিয়ে অল্প কিছুদিনের মধ্যে আশা করছি হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।